এক হাঁড়ি পান্তা, এই যে দেখেছো, এক।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো।
আমি
শ্রাবণী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে ওই সকাল 7টা মতো, আমি উঠেছি ওই 6টা নাগাদ। প্রথমে আমার কাজ থাকে সকালে ঘুম থেকে উঠে রাতে যে এঁটো বাসনগুলো থাকে ওগুলো আমি বাইরে রেখে আসি। বেসিনে ধোয়া যায় না, বেসিনটাতে ঠিকঠাকভাবে জল পাস করে না, তার জন্য বেসিনে ধুতে পারি না। আমি কিন্তু প্রতিদিন ভেবে নিই যে গতকাল কি কাজ করেছিলাম, আবার আগামীকাল আমি কি কাজ করব। কারণ সব ক্ষেত্রেই আমাদেরকে প্ল্যান করতে হয়, তাই সাংসারিক ক্ষেত্রেও একটু প্ল্যান না করে চললে সত্যিই হাঁটা অসম্ভব। যেমন গতকাল রাতে ভেবেছিলাম আজ সকালে ঘুম থেকে উঠলে আমি এই গ্যাস তাকটাকে মুছবো, কারণ অন্যান্য দিনের তুলনায় আজ একটু কাজটা কম আছে। সেদিন দেখি যে বাইরে আজকে কোনো কিছু পরিষ্কার করতে হবে না, সেদিন আমি ঘরের কাজগুলো সেরে নিই।
যেদিন আমার
গ্যাস তাকটা তো এমনি জাস্ট সিমেন্ট দিয়ে ঢালাই করা আছে, তার জন্য প্রচুর পরিমাণে তেল চিটচিটে হয়ে যায়। ওই জায়গাটাকে একটু ভিমবার দিয়ে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিয়ে মুছে নিলাম। এই কাজটা প্রায় আমাকে 8 দিন অন্তর অন্তর করতে হয়। কী করব বলো, সেরকমভাবে মার্বেল টাইলস ওসব তো বসাতে পারিনি। এখন যতদিন এরকম আছে আমাকে কষ্ট করেই চালাতে হবে।
শুধু শুধু
শুধু যতদিন বলছি কেন, এরকম বোধহয় সারা জীবনই চালাতে হবে। আর রান্নাঘর যেহেতু আমাদের তো আর কিচেন চিমনি নেই, আর আমার রান্নাঘরটা একটু ঘিঞ্জি টাইপের, মানে কি বলবো, রান্না করার সময় যে তেল ছিটোয় বা তেলের যে একটা ভাব বেরোয়, সেই ভাবটা বেরোতে পারে না বাইরে। তার জন্য এই মেঝে দেওয়াল এগুলোতে তেল চিটচিটে হয়ে যায়।
এগুলোকে
ওকে যদি মাঝে মাঝে একটু সার্ফ দিয়ে না পরিষ্কার করে রাখি তাহলে কেমন যেন মেঝেটা কালো কালো হয়ে যায়, আর অনেক বেশি কালো কালো হয়ে গেলে খুব কষ্ট হয় ওঠাতে। তার জন্য মাঝে মাঝে আমি একটু স্টিলুন দিয়ে ভালো করে ঘষে নিই সার্ফ জল দিয়ে, উঠে যায়।
তাহলে
এই ঘর বাড়ি পরিষ্কার করতে আমাকে অনেকটা পরিশ্রম করতে হয়।
বাইরে
বাইরে থেকে দেখলে মনে হয় যে পাকা বাড়ি, কিন্তু ওই নামেই পাকা বাড়ি।
এর থেকে
বোধহয় মাটির বাড়ি হওয়া অনেক ভালো ছিল। মাটির বাড়িতে একবার লাতা দিয়ে দিলে চকচকে তকতকে থাকে। আগে আমাদের মাটির বাড়ি ছিল, কিন্তু বর্তমানে এই ছোট্ট বাড়িটা করেছি। হোক, সেসব কথা আমি তোমাদের পরে বলবো।
তাই রান্নাঘরের
রান্নাঘরের কাজগুলো শেষ করে ফেলেছি। এখন আসলাম বাইরের রান্নাঘরটা, যেখানে আমাদের ভাত হয়। উনুন থেকে ছাই কেড়ে নিয়ে ফেলে দিয়ে আসলাম।
গতকাল পান্তা করেছিলাম, ঠিক আছে, তোমরা তো দেখতে পেলে। পান্তা খাওয়ার জন্য সব জোগাড় যন্ত্র করতেছিলাম। তারপরে একটু পরে দেখলাম যে পান্তাগুলো টকই হয়নি, তো সেই জন্য আর পান্তাগুলোকে সেরকমই রেখে দিয়েছিলাম। যেহেতু ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, যেহেতু টক হয়েছিল নি, আর বললো কেউ খাবে না ঠান্ডা ওয়েদারে, তার জন্য আবার সেই 12টার সময় ভাত বসিয়েছিলাম। আজকে ভাবলাম যে আজকে হয়তো টক হবে, আজকে খাওয়া যাবে। আজকেও তার টক হয়নি, আজকে আরও একটা বিচ্ছিরি গন্ধ করছে, দেখবে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
এক হাঁড়ি পান্তা, এই যে দেখেছো, এক হাঁড়ি পান্তা বসেছে। এক্ষুনি আমার বর একটু খেলো, বলছে খুব একটা ভালো লাগছে না, মানে সেই স্বাদ লাগছে না। মাও খেলো, মাও সেরকম বলছে। তো ওই কাকু বাড়ির কেউ একজনকে ডাকবে, ওদের বাড়ির গরুর খাবারের জন্য নিয়ে যাবে, মা বলতে গেছে। তো এতগুলো ভাত আমার নষ্ট হলো, যাই হোক কী আর করা যাবে। আজকে ভাবলাম যে শাক ভাজা হবে আর মাছ ভাজা আলু পোড়া দিয়ে পান্তাটা আজকে হবে। কলমি শাক আনতে বলেছিলাম আমার হাজব্যান্ডকে, কিন্তু দেখা গেল পান্তাটা আমাদের ভাগ্যেই নেই, ঠিক আছে। পান্তা মানে এ দুদিন একদম আমাদের কপালে নেই, কী আর করা যাবে, ভাত বসিয়ে দেবো। আর এমনিতেই ঠান্ডা ওয়েদারে না মানে পান্তা খেতে একদম ভালো লাগছে না, আমার তো ভালো লাগছে না, আমার তো ভাতটাই মন চাইছে। যাই হোক, আর আজকের ওয়েদারটা মেঘলা, পুরো মেঘলা, মানে একটুও রোদ বেরায়নি, ঠিক আছে। দেখবে দেখাচ্ছি দাঁড়াও। আজকের ওয়েদারে একদম রোদ নেই, পুরো মেঘলা ওয়েদার, যে একটা কটকটে গরম, তারপরে রোদ, ভ্যাপসা, ঘাম ঝরছে, সেই ওয়েদার কিন্তু আজকে নেই। আর মিষ্টি একটা হাওয়া বইছে, আর কি বলো দেখি, বেশ ভালো লাগছে কিন্তু, দারুণ লাগছে ওয়েদারটা। তো এই ওয়েদারে কি বলো পান্তা খাওয়া যায়? যায় না। এই ওয়েদারে ভাতটাই বেটার, তাই না? আর এই ওয়েদারে একটু রিচ রান্না, একটু কড়া তরকারি খেতেই মন করছে, হালকা তরকারি খেতেও খুব একটা ভালো লাগছে না। এখন আমি স্নান করে নেব। আজকে তেমনভাবে বেশি কিছু কাজবাজ করিনি, এমনি ঘরের কাজগুলোই করেছি, আর ওই গ্যাস তাকটাকগুলো পরিষ্কার করেছিলাম। আর ভাবছিলাম ওই দিকটা ঝাঁটাবো, তবে আজকে আর ঝাঁটাবো না। এই যে দেখো ঘড়িতে এখন বেজে গেছে 9:30 মতো। এখন আমি যাব স্নান করতে। আর এই কয়েকদিন হলো এত পরিমাণে কফ হয়েছে, কথা বলতে গেলেই কফ চলে আসছে গলাতে, কফ ছেড়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার এই ঠোঁটে এই যশটা হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ব্রণ বেরিয়েছে, দিয়ে একটু হাতে করে উসকে দিয়েছিলাম, তো হঠাৎ করে দেখছি এরকম হয়ে গেছে। তারপরে বুঝলাম যে না, যশটা হয়েছে, রাত্রে রাত্রে বোধহয় আমার জ্বর হচ্ছে। আর ইদানিং আমার একদম রাতে ঘুম হচ্ছে না, মানে রাত্রিবেলা 1টা পর্যন্ত ঘুম আসছে না। তখন বুঝতে পারছি যে বোধহয় রাত্রে জ্বর হচ্ছে, ওই জন্যই বোধহয় ঘুম আসছে না। এই ওয়েদারটার জন্য এরকম হচ্ছে, ঘাম গায়ে চান টান করে নিচ্ছি তো, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম একটা হয়ে যাচ্ছে, তো সেই জন্য শরীরটা খুব একটা ভালোও না। তো চলো এখন রাখছি, পরে দেখা হবে।
আজ থেকে 6 মাস আগে আমার খুব বড় একটা রোগ হয়েছিল, জন্ডিস হয়েছিল, খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। আর সেই রোগটা হওয়ার পর থেকে আমার প্রচুর পরিমাণে চুল উঠে গেছিলো। এখন একটু চুল ওঠাটা কমেছে, কিন্তু তখন খুব চুল উঠেছিল বলে আমি দুর্গাপুজোর সময়, গত বছর দুর্গাপুজোর সময় চুলগুলোকে পুরো কেটে দিয়েছিলাম আর স্টেপ কাট করেছিলাম। হয় না স্টেপ কাট বেশ দেখতে ভালো লাগে, কিন্তু আমার স্টেপটা একদম ওপর থেকে নিয়ে নিয়েছিল, তার জন্য খুব বিচ্ছিরি লাগছিল আর চুলগুলো পুরো অসমান। দেখো সর্দি সাইজ করে দিয়েছে, পুরো অসমান, মানে চুলগুলো বাঁধলেও ভালো লাগছে না, ছাড়লেও ভালো লাগছে না, কোনো রকম চুলের স্টাইল হচ্ছে না। আজকে হঠাৎ করেই মনে হলো যে ছোটো ননদকে দিয়ে আজকে আমার চুলগুলো কাটিয়ে নেব। তার জন্য দেখো ছোটদিকে বলেছিলাম যে চুলগুলো একটু কেটে দাও।
আর তো
আমার মাথায় বুদ্ধি দেখো, আমি গিয়েছিলাম পার্লারে চুল কাটতে। ছোটদি খুব ভালো পার্লারের কাজ জানে, তো তাকে বললেই আমার চুলগুলো এত সুন্দর করে কেটে দিত। কেন যে গিয়েছিলাম। আর তখন আমার চুলগুলো না খুব বড় ছিল, অনেকটা বড় চুল আমি পার্লারে গিয়ে কেটে ফেলেছিলাম। তখন যেহেতু খুব অসুস্থ ছিলাম, আমি চুলগুলোকে সামলেও উঠতে পারছিলাম না। এখন আমার চুলগুলো কিন্তু বেশ সাইজ করেই কেটে দিয়েছে, বেশ ভালো লাগছে ছাড়তে। যাই হোক, ছোটদি তো চুল কেটে দিল, আমি তো ভীষণ খুশি হয়ে গেছি আমার চুলগুলো দেখে। আমি বললাম যে না, এবার থেকে আর আমি পার্লারে যাব না, তোমার কাছেই চুল কাটবো। তবে এখন আর চুল কাটার দরকার হবে না, কারণ আমার অনেক দিন পর পর চুল বাড়ে। মানে এই চুলটা পুরো কোমর অবধি আসতে বোধ হয় 7-8 বছর লেগে যাবে, এরকম একটা ব্যাপার।
আমার কতগুলো চুল কাটা হয়ে গেল। এই চুলগুলো বাড়াতে কতদিন টাইম লাগে, আর কাটতে এই কটা দিন, মানে একটুকু সময় কেটে দিতে।
আমি স্নানটা করেই চুলটা কেটেছিলাম, তার জন্য গলাতে একটা ওড়না দিয়ে রেখেছিলাম, কারণ রান্না করতে আসবো তো, কারণ আগে তো মাথায় আসেনি, হঠাৎ করেই মাথায় এসেছে। আজকে একটু রান্না হবে ভেড়ি আলুর তরকারি। বললাম যে মাখা মাখা করে করব, আজকে কোনো রকম ঝাল তরকারি বা ঘন্ট টাইপের করব না, একদম মাখা মাখা করে পাতে পড়বে।
তো কাকিমা এক্ষুনি এসেছিলো, নিয়ে গেল পান্তাগুলো। অনেকগুলো পান্তা জানো, সত্যি মা লক্ষ্মীকে ফেলতে না ভীষণই কষ্ট লাগে, কিন্তু এমন মানে পরিস্থিতি হয়ে গেল যে না ফেলেও উপায় নেই আমার। গন্ধ করছে ভীষণ, আজকে খাওয়া যেত না পান্তাগুলো। আর একটা মশলা বাকি আছে, সর্ষে বাটাটা বেটে নেব আর রসুনটা ছেঁচে নেব, ব্যাস দিলে আজকের মতো রান্না কমপ্লিট। তো ভীষণ গরম থাকে, মানে রান্না করা যায় না, ঘাম টাম দিয়ে একাকার হয়ে যায়। আজকে একটু ঠান্ডা আছে, তার জন্য বেশ ভালো লাগছে। তো আজকে হয়তো বৃষ্টিও হতে পারে, কেন বলো দেখি, ওয়েদারটা মনে হচ্ছে যেন বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে, এরকম একটা ব্যাপার। তো এই কয়েকদিন মানে কাল আজ দুদিন, পরশু দিন, 3 দিন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার যাচ্ছে। তো এই দুদিন ভাবলাম একটু রিলস বানাবো। কালকে তো এমন পজিশান হয়ে গেল, রান্না করে খেয়ে দিয়ে উঠতে উঠতে 3টে হয়ে গেল। 1 ঘন্টার মধ্যে সেজে গুজে বেরিয়ে রিলস বানানো সত্যিই টাফ ব্যাপার, কেন বলো দেখি, 4টার মধ্যে তো বাচ্চাগুলো চলে আসবে, তো 1 ঘন্টার মধ্যে সেজে গুজে তারপর রিলস বানানো, আবার একটা রিলস একবার হবে না, 10 বার বানাতে হবে, ভীষণই টাফ হয়। তো আজকে দেখি ট্রাই করবো, জানি না কী হবে, কতদূর বলতে পারছি না, তো তোমরা সাথে থাকো। চলো এদিকে বোধহয় ভেড়ি আলুর তরকারিটা আমার হয়ে গেল, এই যে দেখো, বুঝতে পারছো, হয়ে গেছে। এরকম মাখা মাখা থাকবে, নাম করিয়ে দেবো। এই দেখো এরকম মাখা মাখা থাকবে, নাম করিয়ে দেবো।
পুঁই পাতাগুলো অনেক দিন ধরে ফ্রিজে রাখা ছিল, পুঁই পাতাগুলো রান্নাই হচ্ছিল না। তো মা আজকে বললো, বৌমা তুমি পুঁই শাক করবে? আমি বললাম হ্যাঁ করবো। অ্যাকচুয়ালি আমি না পুঁই শাক করতে চাই না, কেন বলো দেখি? আমি পুঁই শাক খেতে ভালোবাসি না, কিন্তু শাশুড়ি মা পুঁই শাক খেতে ভীষণ ভালোবাসে। আর আমার শাকের মধ্যে বোধ হয় পুঁই শাক আর খসলা শাক, এই দুটো শাক খুব বিরক্ত লাগে। এদিকে দেখো স্বর্ণচাপা গাছটায় কি সুন্দর স্বর্ণচাপা ফুল ধরেছে।
এদিকে দেখো আমাদের
এখন বিকেল হয়ে গেছে। বিকেলে পড়ানোর পর একটু শুয়েছিলাম, ওদিকে আমার বর পড়াচ্ছে। আর আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, একটা লাইক করে যেও, একটা কমেন্ট করতে ভুলো না।